করে দাও, আস্তে আস্তে দাও। কোরিয়ান প্রোটিন দিয়ে নিলাম যেন লিক না করে। পাইপ রেঞ্জটা টাইট দিতেছি, টাইট হয়েছে, পরে পরিষ্কার করে দাও, শক্ত হোক, পরে পরিষ্কার করো। এর মধ্যে রেখে দাও, প্রোটিনটা রেখে দাও। এখন মিক্সার ফিটিং হবে। এটা এটার কোন সাইডে লাল? এই যে এই পাশে লাল, তাহলে আমি এই পাশটা হচ্ছে লালটা লাগাবো, এই পাশের ছিদ্রের মধ্যে লালটা লাগাবো, এই পাশে লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাশে রেড, এই হলুদটা।
হয়েছে টাইট, বেশি টাইট দিলে আবার বেঁকে যাবে দেখো। হ্যাঁ, আর ওটা লাগাও, এটা এই মাথায় ধরে ঘোরাও, এই মাথায় ধরে হালকা লাগায় মাথায় ধরে ঘোরাও, আস্তে আস্তে লাগতে থাকবে। টাইট হয়েছে? না, ফোঁ দিয়ে দেখো টাইট হইলে, জোরে ফোঁ দাও, বাতাস লিক করে, মুখের ভিতরে ঢুকাই দাও। হুম, লিক করে, কানের কাছে নাও, কানের কাছে নাও, হ্যাঁ ঠিক আছে। তো ঢোকাও এদিকে। দাঁড়াও, আমি এই দুটা নাট লাগাই নাও, দরকার হলে এই দুটা নাট এর মধ্যে লাগাই নাও। এটা খুলে নাও, খুলো, এটা খুলো, খুলে সহজে লাগানো যাবে। এটা খোলো, এটা খুলতেছি আমি। বেসিং মিক্সার ফিটিং করতেছি বেসিংয়ে। প্লাসটা নিয়ে চার হাজার প্লাস নিয়ে প্লাস দিয়ে টাইট নিচ্ছি সোজা করে। এটা পিছন দিকে আসবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছন দিকে আনতে হবে, আবার পিছন দিকে আসবে, টাইট হয়নি। মিক্সার ফিটিং কমপ্লিট হলো। হুম, লাগিয়ে দাও, মাটির কাপড় মুছে দাও, কাপড় নাই, লাগিয়ে দাও, শুকিয়ে দিয়ে মুছে দেন।
আচ্ছা, এখানে হয়তো ঠিক আছে। এটা গরম পানি, এটা হচ্ছে ঠান্ডা পানি না? ঠিক আছে।
এই জায়গা পরিষ্কার করে একটু পরিষ্কার করে মাপ দাও।
সোজা হয়েছে? হুম। পুটিং দাও, পুটিং দিয়ে মার্ক করো। আঙুল ঢুকে না? ঠিক আছে, খোলো খোলো, ওরা সাবধানে উঠাও। তাহলে প্যাডেলটা মিলাই দাও নিচের।
উপরে উঠান, হালকা হালকা একটু উপরে উঠান।
বেসিংটা এতটুকু ফাঁকা দেওয়ার কারণ কি হইতে পারবা?
জি না স্যার।
এটা হচ্ছে যদি যে কি বলে এই তো বেসিং সেটিং শেষ।